কলকাতা দক্ষিণের CPIM প্রার্থী সায়রা শাহ হালিমকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ এবং কালীঘাটে CPIM প্রার্থী তাকে বাধা দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ। আর এরপর পুলিসের সঙ্গে কলকাতা দক্ষিণের CPIM প্রার্থীর রীতিমতো কথা কাটাকাটি শুরু হয়।
মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মৌমিতা, কেন বাধা দেওয়া হয়, ঠিক কি হয়েছিল?
দেখো, পুলিশের তরফ থেকে জানানো হয় যে যে রাস্তা দিয়ে প্রচারের কথা বলা হচ্ছে সেই রাস্তা ধরেই তাদের প্রচার করতে হবে এবং নির্দিষ্ট ওই জায়গায় সেখানে মুখ্যমন্ত্রীর আর কিছুটা দূরে গিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবন, খুব স্বাভাবিকভাবে ওই জায়গা সুরক্ষিত এবং ওখানে ওই ধরনের কোনো কর্মসূচি করা যাবে না। পুলিশের তরফ থেকে যখন এই কথা বলা হচ্ছে তখন CPIM কর্মীরা তারা আজকে ঠিক করছিলেন যে সকাল 8:30 থেকে তারা প্রচার করবেন এবং CPIM এর অভিযোগ, তারা বলেন যে প্রচার গাড়ি, সেই প্রচার গাড়ি যদি তাদের যে নির্দিষ্ট রাস্তা সেই রাস্তা দিয়ে ঢোকাতে হয় তবে সেক্ষেত্রে ওই রাস্তা ব্যবহার করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। CPIM কর্মীরা যখন পুলিশের সঙ্গে কথা কাটাকাটি করছেন সেই সময় কলকাতা দক্ষিণের CPIM প্রার্থী সায়রা শাহ হালিম সেই সব জায়গায় এসে উপস্থিত হন এবং তার সঙ্গেও পুলিশ কর্মীদের দেখা যাচ্ছে যে কথা কাটাকাটি শুরু হয় এবং পুলিশ কে তারা জানিয়ে দেন যে তারা প্রচার করবেনই, তারা তাদের অবস্থানে অনড় থাকেন। নির্বাচন কমিশনের ইতিমধ্যে দৃষ্টি আকর্ষণ করে CPIM এর তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে আজকের গোটা ঘটনার এবং প্রচার কাজও তারা করেছেন।
ধন্যবাদ। কলকাতা দক্ষিণের CPIM প্রার্থী সায়রা শাহ হালিমের অভিযোগ কি, বক্তব্য কি শুনবো।
এখানে পিসফুল ক্যাম্পেইনই চলছে, পিসফুল প্রচার চলছে, কিন্তু পুলিশ একটু আমার ক্যাম্পেইন অবস্ট্রাক্ট করতে চায়, একটু হ্যারাসমেন্ট দিতে চায়। তো এটাই ডেমোক্রেটিক রাইট কি এখানে প্রচার শান্তিপূর্বক হয়, কিন্তু পুলিশ এই বলছে কি এখানে 144 লাগু আছে। 144 কেন? এ তো কাশ্মীর তো নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.